কালবৈশাখীর প্রচন্ড ঘূর্ণিঝড়ে তছনছ গোটা দক্ষিণ কাটিগড়া, ব্যাপক ক্ষয়ক্ষতি। কালবৈশাখীর ঘূর্ণিঝড়ে দক্ষিণ কাটিডাঙ্গার বিভিন্ন এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। গভীর রাতে প্রচণ্ড ঘূর্ণিঝড়ে তছনছ করে ফেলে দক্ষিণ কাটিগড়ার বেশ কয়েকটি এলাকা। জানা গেছে, নিজ কাটিগড়া, ময়নার লামার গ্রাম, সিদ্ধেশ্বর ইত্যাদি এলাকা জুড়ে এক ঘন্টা তীব্রব্যাপী ঝড়ের তাণ্ডব নৃত্য চলছে। সেই সঙ্গে মেঘের কাঁপন ধরা গর্জনে রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়ে গ্রামাঞ্চলের জনমনে।